ছোট্ট করে একটু নাটক প্রস্তুত করার চেষ্টা করেছি। ওরাও ছোট আর আমিও খুব ছোট, মার্জনা করবেন। মৃদুনি কুসুমাদপি বজ্রাদপি কঠোরানি, অর্থাৎ ফুলের ন্যায় মৃদু তথাপি বজ্রের ন্যায় কঠিন। এক মস্ত ছাতা নিয়ে কই সে যায়, বুঝি এক ছাতা নিঃশব্দে হেঁটে যায়। পড়াশোনা ছাড়া আর কোনো দুষ্টুমিতে মন নেই, যদিও খুবই জেদি, একগুঁয়ে, দৃঢ় প্রতিজ্ঞ ও আত্মবিশ্বাসী। সকাল থেকে বাজার করতে যাওয়া, বাজার সেরে বাটনা বাটা, সবজি কাটাকাটি ও রান্না বান্না সব এক হাতে সেরে খাওয়া দাওয়া করতেন। তারপরে বিদ্যালয়ে যেতেন। সেখানে খুব মন দিয়ে পড়াশোনা করতেন, আর অন্য কোনো দিকে তার কোনো মন ছিল না। আবার বাড়ি ফিরে বাড়ির অন্যান্য কাজকর্ম সারতেন, আবার পড়ায় মন দিতেন। কেরোসিনের লণ্ঠ নিয়ে পড়তে বসতেন, যাতে না ঘুমিয়ে পড়েন তাই নিজেই নিজের টিকি বা শিখাটিকে দড়ি দিয়ে জানলার সাথে বেঁধে রাখতেন। কখনো বা ঘুমিয়ে ঢুলে পড়লে দড়ি বাঁধা টিকিতে টান পড়ত, আর ঠিক তখনই ঘুম যেত ভেঙে। তথাপি লম্ফর তেল প্রায়শই যেত ফুরিয়ে। তখন রাস্তার ল্যাম্প পোস্টের আলোতে তথাপি ল্যাম্প পোস্টের আলোতে রাস্তায় পড়তে যেতে হতো। তারই আত্মবিশ্বাসী দৃঢ় প্রতিজ্ঞ মনোভাব তাকে যথার্থ জ্ঞানী পণ্ডিতে পরিণত করেছিল। তিনি একাধারে যেমন বড় পণ্ডিত ছিলেন, তেমনি অন্যের দুঃখে কাতর। সর্বদা সকলের দুঃখ কষ্ট সমাপন করতেন। তাই তিনি দয়ার সাগর, বিদ্যাসাগর।
দাঁড়া, এরপরে মিড ডে মিল খাওয়া হবে।
একটু বোঝার চেষ্টা করো, হাসবে না, কি উপলব্ধি করো নিজেরা।
তিনি বিভিন্ন কলেজে সফলতার সাথে পড়াশোনা শেষ করে অনেক কলেজে বিভিন্ন উচ্চ পদে অধ্যাপনা করেছেন। তার পাণ্ডিত্য তাকে অহংকারী করে তোলেনি। তিনি সমাজের কুসংস্কার থেকে সমাজকে ও মেয়েদেরকে বাঁচাতে অনেক পরিশ্রম করেছেন। বাচ্চা মেয়েদের বিয়ে দেওয়া বা বাল্যবিবাহ বন্ধ করেছিলেন। এ সময় বিধবাদের কঠোর নিয়ম পালন করতে হতো, তাই তিনি ওই বিধবাদের বিবাহ প্রচলন করেন।
হাসি কেন পাচ্ছি না? বিদ্যাসাগর যা যা করেছিলেন।
বিধবাদের যে কঠোর নিয়ম পালন করতে হতো তা দেখে তার হৃদয় কেঁদে উঠত। তাই তিনি ওই বিধবাদের বিবাহ প্রচলন করেন, মেয়েদের শিক্ষার ব্যবস্থা করেন, বিভিন্ন জায়গায় বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন।
বালিকা বিদ্যালয়ে মেয়েদের পড়াশোনা শুরু হয়। বাংলাকে সহজভাবে সহজবোধ্য করার জন্য বর্ণ পরিচয়ের দুটি খণ্ড উনি তৈরি করেছিলেন। এছাড়া বোধোদয়, কথামালা, বেতাল পঞ্চবিংশতি ইত্যাদি প্রভূত বই রচনা করেছিলেন। তাই মেদিনীপুরের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে আমরা বাংলার মেয়েরা জানাই সহস্র সশ্রদ্ধ প্রণাম।